হ্যালো, গুড আফটারনুন, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দুপুরের থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সারাদিনে সেরকম সময় হয়নি, সুযোগ হয়নি, তার জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন থেকে তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আর দুপুরে সব কিছু খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন আমি ছাদে গেছিলাম, জামা কাপড় তুলে নিয়ে আসলাম, ওগুলো এখন ভাঁজ করবো, রেডি হব, তারপরে যাব বাপের বাড়ি। চলো এখন কি কি কাজ করি দেখতে থাকো। এই যে আমার মা বুড়ি, মা বুড়ি, বুড়িমা।
এটা এরোপ্লেন।
চলো।
Chippy chippy chapa chapa ruby ruby rubber rubber boo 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 boo. So beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow. Black color wow, and Miranda color wow, and orange color wow. Purple, purple, so beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow. So Sam Sam are different, no money, oh honey. Good boy goes to heaven, bad boy goes to Bangkok. Aeroplane, aeroplane up in the sky, where are you going? Flying so high, over the mountain and over the seas. So sky blue, can't you take me? Doctor Shane went to Spain in a shower of rain. Steeped in a puddle right up to the middle came the dirty tail. So he never up there again. Doctor Shane went to Spain in a in a shower of rain. কি কি
যাবো ইয়ে দোকানে চলো।
চলো আমি তো আসছি, দোকানে দাঁড়াও।
কি? কেন?
কেন একটু যাই না, ফোন করবো দাদা।
কার সাথে যাচ্ছিস? আরে অঙ্কুল দাদা।
তো এসে গেছি বাপের বাড়ি। আর বাপের বাড়ি আসলে না একটা অন্যরকম ফিলিংস জাগে, খুব ভালো লাগছে। যাই হোক, ওই দেখো দেবাঙ্কিতা, কি হলো?
ঠিক আছে।
বলি বাবা, দেবাঙ্কিতার বাচ্চাগুলো ওখানে রয়েছে, সব সাজিয়ে রেখেছে।
এটা বড় বাচ্চা, এটা বড় বাচ্চা, এটা ছোট বাচ্চা কটা। এটা তো বেশি বুকো।
হুম,
এটার মা
তো চলো আসলাম, একটু চেঞ্জ টেঞ্জ করি। ভাল লাগছে না, ভাল লাগছে না, আমার এই মুখে একটা কথাই হয়ে গেছে, ভাল লাগছে না। চারিদিক থেকে কেমন কেমন লাইট আসছে, এদিকটাতে ভালো লাগছে।
মেরে পেরেছিলা।
চলো পরের বার আসছি। কি হচ্ছে, কি হচ্ছে? কেক, এটা কি? এটা কি?
ফেলাই দিস না কেন আবার?
এটা কি করবি
আর ওটা ফলের রস খাবো। হুম,
এখন? আমি একটা কেক খাই।
মানে দর্না দেখে একটু বেশি রেখো, কারণ কি আমি খেতে পারি না অন্য কোনো জুস।
আজকের কেকটা সুন্দর হয়েছে।
আর আমার জন্য রেখে দিও, আমি একটু যাচ্ছি।
না, আমার রেখে দেওয়া হয় না ফলের জুস।
কালকে রয়েছে ইয়ে কাটে দেবো, আর একটু রয়েছে কাটে দেবো।
হাউ আজকের কেকটা দারুণ হয়েছে, দারুণ। কত কত দিচ্ছিস? দেখি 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 বৃষ্টি, একটু এদিকে ফেরো বৃষ্টি, একটু দেখি। এটা কে? এটা কে?
মা আমি এটা নেবো।
আচ্ছা চলো বাইরে নিয়ে যাই।
মেরা কই সে না না, যেটা বেশি আছে।
মারা দেবে না?
চিনি দিয়া, চিনি দিয়া।
খাবা তুমি? চিনি দেবো কেন? অন্তর একটু একটু দিয়ে দে।
হুম,
না না, ওরা খা।
না না, এতখানি আমি তো খাবোই না, অসম্ভব।
আরে অনেকখানি কাজ এনতে এনতে একটু ঢালে দিয়ে।
আর দেবাঙ্কিতা এতখানি খাবে নাকি?
শরবত।
নীল কোথায় গেল? পায়খানায়
নীলাদ্রি বাথরুমে কে?
নীল।
আমরা
ঠান্ডা।
নর্মাল,
আমরা খাবো।
আচ্ছা উনি কি আমি বুঝে পাই না, ঠান্ডা কি করে হয়?
হাত দিয়েও বলছো না, ওটু খেয়ে নাও। দেবাঙ্কিতা এতখানি খাবে না, না এন থেকে আমার খেতে হবে। আরে আলি খাও,
তারপরে বললো যে আমার খিদে পেয়েছে, তো অবাক হয়ে যাচ্ছিলাম।
খুব মিষ্টি তরমুজটা।
ফুটাবি না সবগুলোতে।
হুম, বাদাম
হ্যাঁ, যেটা খাচ্ছ সেটা খাবা।
তার থেকে ফুটাচ্ছি না, আমি বাদামটাই করবো।
বাদামগুলো খেয়ে নিতে হয়, সেটা ফেলতে না।
একটু আগায় যদি নিয়ে আসি আর
আঠাশ তারিখ।
দেখো আমার ছেলের খাওয়া দেখো, খা বাবা। তরমুজের জুসের সাথে কেক ভিজিয়ে কে খায়?
ভিডিও কোথায় খাচ্ছ?
তা ভিজাচ্ছিলিস তো? হ্যাঁ,
<laughs> এই নীল লম্বা হয়েছে দেখেছিস?
এটা হচ্ছে এটা
তা লম্বা হবে না?
একদম সমীর বিশ্বাস।
আমাদের দোকান কিন্তু
তো চলো এখন একটু বাজারে, বাজারে বলতে আমাদের এই বাড়ির সামনে এই যে বাজার, সেখানে যাচ্ছি। কি কি বাকি কিনা। এই দেখো, দেখেছো রাত্রেবেলাও কি সুন্দর লাগছে। তো কালকে তো রং খেলা, সকালে আর বেরোনো যাবে না, ওই জন্য এখন সন্ধ্যাবেলা এখানে যাচ্ছি, কি বাকি আছে সেগুলো কেনাকাটা করতে। চলো যাই। দেখো কি সুন্দর, দেখেছো? ভালো। তোমার মাথায় কি হয়েছে? হ্যাঁ,
ওই পচাটা তোমরা একটা দাও, ওই ওইটা না, আমি ওটা নেবো না, এই একটা দাও, এই একটাই হয়ে যাবে।
দেবাঙ্কিতা কই?
এই পুঁই শাক আছে
ভিজে গেছে। না না, পাকা পাকা ফল মানে কাঁচা। পোশাক নে, কালকে মাছ দিয়ে তরকারি করবো পোশাক।
চচ্চড়ি খাও, পুঁই শাকটা তো আমি খেতে পারবো না, অ্যালার্জি আছে।
ও তাহলে নে, নে
মজা। পুঁই শাক দাও,
ব্যাগ এনেছিস?
কুমড়ো দাও, পুঁই শাক দিবা, কুমড়ো দিবা, আর একটা বেগুন দিবা।
না না, ওইটুকুই থাক। ওখানে কি ও রতিকান্ত।
হ্যাঁ, এইটা তো কাজ ছিল।
দেবাঙ্কিতার খাওয়া রাত্রে আলু ভাজা, আর এটা হচ্ছে কাতলা মাছ, তাই তো?
হুম
কাতলা মাছ, হ্যাঁ,
এটা হচ্ছে মাছে পোস্ত বাটা না সর্ষে বাটা?
হুম পোস্ত সর্ষে দিয়ে
সর্ষে পোস্ত বাটা।
আচ্ছা, সর্ষে পোস্ত বাটা দুটোই।
বাটা।
দেবাঙ্কিতাকে খাইনি, তারপর আমরা খাবো পরে।
তার আগে বুড়ির ঘর।
আমরা রুটি খাবো। চলো তো চলো, মেয়েকে খাইয়ে দিয়েছি, এবার আমিও খেয়ে নিই। কী কী নিয়েছি এই দেখো, এটা আছে কি বলে বাটা মাছের সর্ষে পোস্ত বাটা, এই যে লাউর খোসা বাটা ভাজা, আর এই যাচ্ছে আলু ভাজা। তো চলো রাতের খাবারটা খেয়ে নিই ফটাফট, তারপরে আবার কি কি করবে বাইরে, সব বুড়ির ঘর পোড়াবে না কি করবে জানি না, ফাইনালি কি করবে এরা, তবে করার চেষ্টায় আছে। তো চলো আমি খাওয়াটা সেরে নিই তাড়াতাড়ি। ভাত খাচ্ছিলাম, বোন আসলো, এসে আবার দেখো একটা ডিম ভাজা দিয়ে গেল, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছে ডিম, গন্ধ তো ভালোই বেরোচ্ছে। তো চলো খেয়ে নিই, মানে খাচ্ছিলামই তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কি আসতে নামিস মা?
তো দেখো আমাদের কি হচ্ছে, বুড়ির ঘর পোড়ানো হচ্ছে, তাই তো?
হুম, আজ আমাদের ন্যাড়া পোড়া,
ঘর তো না, সেই মনে হচ্ছে শীতকালে আগুন পোয়াতে বসবে এখানে সব। এবার
ঘরটা আমি কি সুন্দর নিচে দিয়ে ইয়ে করে বানাইছিলাম।
এই যে আমাদের ন্যাড়া পোড়া হচ্ছে, ওই জায়গায় ধরিস না, এক জায়গা থেকে ওর উপরে দিয়ে দে ওটা। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। আমার কর্তা মশাই ন্যাড়ার ঘরে আগুন দিল।
বাবা এদিকে আসো, ধোয়ার এদিকে আসো।
সাত পাক ঘুরতে হয়,
কে বলেছে ঘুরতে?
ঘর যা, সাত পাক ঘর তাই যা।
সাত পাক।
তুই যা, অগ্নিদেবের সাত পাক।
বলো কিছু তন্তন তন্তন
নীল তুমি সরে আসো, ধোয়া হচ্ছে বাবা, চোখে যাবে।
এ উল্টো দিকে দাঁড়িয়েছো তুমি, ওই দিক যাচ্ছ।
বলো।
মন্তর বল, কালকে ভগবান আমার এর পরের বছর জন্য আমি রং খেলতে পারি, আমার অ্যালার্জি ঠিক করে দাও।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল।
এটা যাও বলো, যাও।
কোথায়? এখানে
হ্যাঁ, গোলাপের কাটারে ঘোর আর বল, আর পরের বার জন্য আমি রং খেলতে পারি। পিচকারি
পিচকারিতে রং খেলতে পারে।
পিচকারিতে রং খেলতে হয়। এগুলো যতবার পাক দিবা বলতে হবে।
হয়েছে হয়েছে, আর আগুনের তাপের ইয়েতে করতে হবে না।
ও মা, সাত পাক এটা বলবে নাড়া পোড়ানো হয়ে যায়।
দেখিস ট্যাঙ্কিটা যেন না পড়ে। হ্যাঁ বলো, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল।
তুমি বলবে
বল নীল, বল।
পাই না আমি, কি বলবো বলো বলো।
আমি বলে দিচ্ছি তাও পারবি না। আজ আমাদের ন্যাড়া পোড়া,
আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল।
কাল আমাদের দোল। বলে হাত তুলে নাচো।
দিং ধাঙা দিং দিং দিঙা দিং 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 ধাং।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। আজ এই আগুন পোয়াচ্ছে তোর ছেলে।
গরম।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের দিনটা দেও দেখলে মানে দুপুরবেলার থেকেই শুরু করেছিলাম ব্লগটা। তো যাই হোক, যেটুকু পেরেছি তোমার সাথে সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক শেয়ার করে দিও। আর কালকে তো রং খেলা সবাই, মানে এটা যেহেতু আগামীকাল যাবে, তো রং খেলা সবাই সাবধানে রং খেলো, সুস্থভাবে স্বাভাবিকভাবে থেকো। কেউ মানে কি বলবো, নিয়ম শৃঙ্খলা মেনে রং খেলো, মজা করো। আর কি বলবো, বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। সবাই অনেক আনন্দ করো আর সুস্থ থাকো, ভালো থাকো, নিজেও ভালো থাকো, অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করো। তো এটাই বলছি। আর ও দেখো আমার হাতে ছায়া পড়ছে, আমি বলছি কী হচ্ছে ওটা। তো যাই হোক, আমাদের তো রং খেলা যাবেই না, কারণ ছেলেকে নিয়ে তো তোমরা কম বেশি জানোই, ছেলেকে নিয়ে রং টং খেলা ওইসবের মধ্যে যাব না। আর মেয়ের অ্যালার্জি আছে, তো সেরকমভাবে রং খেলা হবেই না। তো রং খেলতে তো ভালোই লাগে, কিন্তু সেটা তো আর সম্ভব না। যাই হোক, ওই খাওয়া দাওয়া বাচ্চাদের নিয়ে একসাথে থাকা এটাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।
খুলবো?
না না, পায়ে ব্যথা লাগবে। ও মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, কন্যা রে তোর ভাবনায় রং মিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়, ও মোর মন হারিয়ে যায়, মন মন হারিয়ে যায়।
কি হলো?
এদিকে তাকাও মা, ওই দেখ নীল খালি দুষ্টুমি করে।
নীল একটু নাচ, একটু নাচ।
এদিকে ফিরে মা, তাকাও।
না না, ওই স্টেপটা, ওই হাতটা অব্দি ওটা কর না।
অতি নাচি নাচি উড়ি উড়ি দূরি।
আরে সরে যাও না।
দেখ কত বড় দুষ্টু হয়েছে।
একটা পাগল হয় তো দুটোই পাগল।
Happy Holi,
happy Holi. কালকে আমরা রং খেলবো না,
কি মজা, কারণ কারণ টাকলুদের সব অ্যালার্জি হয়।
কারণ এই আমার নেই।
Happy Holi,
Happy Holi.
happy Holi.